অনুশীলনীর প্রশ্নে ভুল থাকলে আমরা কি ভুলটাই দাগাবো না সঠিকটা দাগাবো? ক্লাসে অনেকবার বলেছি, শেষ সময় এসে আবার জিজ্ঞেস করছো, আমি তোমাকে বলি সোজা সাপটা উত্তর। যদি এটা একটা ডাহা ভুল হয়, ডাহা ভুল মানে কি? ধরো কাজের একক দেওয়া হচ্ছে ওয়াট অনুশীলনীতে, এটা আপনার কিছু ভুল আছে না? এইটা তুমি যদি অনুশীলনীর দোহাই দিয়ে কাজের একক ওয়াট দাগাই দিয়ে আসো তাহলে হবে? কাজের একক যে জুল, এটা যিনি পরীক্ষা প্রশ্ন করছেন উনি এটা জানেন, বুঝছো? এটা অনুশীলনীর দোহাই দিয়ে ভুল দাগাবা না, কারণ এটা অজস্র জায়গাতে সঠিকটা লেখা আছে। এবার একটা প্রশ্ন, ধরো এই প্রশ্নটা দেখেই বোঝা যাচ্ছে এটা অনুশীলনী থেকে আসছে, একদম অপশনগুলা সহ অনুশীলনীর মতো মিল, এবং এই প্রশ্নটা সচরাচর অন্য জায়গাতে ওইভাবে নাই, এটা দেখে বোঝা যাচ্ছে অনুশীলনী থেকে আসছে। আচ্ছা, এই প্রশ্নে তোমার একটা কনফিউশন আছে যে উত্তর কি এটা হইতে পারে না ওইটা হইতে পারে, তো সেই ক্ষেত্রে তুমি বইয়ের উত্তরটাই নিবা, ঠিক আছে? আর যদি এটা ওই যে এরকম ডাহা ভুলের মধ্যে পড়ে যায়, যে একদম ভুল, ডাহা ভুল দেখে বুঝে যাচ্ছে, তাইলে তুমি তোমার সঠিক উত্তর নিবা। আর যদি এর একটা কনফিউজিং অ্যান্সার থাকে যে না এইটা হইতে পারে আবার এটা হইতে পারে, মানে 50-50 একটা চান্স দুইটা অপশনের মধ্যে, বইয়ের উত্তর নিবা, অনুশীলনীর উত্তরটা নিবা, ঠিক আছে? বুঝতে পারছো কাহিনীটা? এই হচ্ছে সোজা উত্তর। আর ভুল প্রশ্নগুলো, অনুশীলনীর যে ভুল প্রশ্নগুলো আছে ওইটা তুমি একটু মানে ডিটেক্ট করে পড়তে পারো যে এইগুলো হচ্ছে ভুল, <laughs> মানে জাস্ট পরীক্ষার হলে এইটাই আসলে তুমি যদি চিনতে পারো। আমি তোমাদের বলবো যে এই চিন্তা থেকে টোটালি বের হয়ে আসতে। কেন? কারণ ধরো অনুশীলনীতে ভুল প্রশ্নটা আসার সম্ভাবনা কত পার্সেন্ট? ধরো 100টা প্রশ্নের মধ্যে কয়টা প্রশ্ন এরকম আসতে পারে যেটা অনুশীলনীর ভুল সেটাই তুলে দিচ্ছে, একটা হাইস দুইটা, এর বেশি তো না। তো এই দুইটার জন্য চিন্তা করে তুমি যদি ধরো তোমার সামগ্রিক পড়াকে হ্যাম্পার করো তাহলে বোকামি হবে, বুঝছো? আর যদি মনে হয় যে পরীক্ষার হলে কি করব কি করব, এটা হবে না ওইটা হবে, অনুশীলনীতে এটা ছিল, সঠিক তো এটা ছিল, কেউ কেউ আছে যে এটা একদম ব্ল্যাঙ্ক রেখে চলে আসবা, এটাও বোকামি হবে। আল্লাহর নাম নিয়ে দুইটার মধ্যে একটা দাগাই দিয়ে আসবা, বুঝছো? অনুশীলনীর ভুল অথবা সঠিক, তোমার যেটা মনে হচ্ছে একটা দাগাই দিয়ে আসবা, 50-50 চান্স যেহেতু, এই রিস্কগুলো আমরা নিব। আমি কি বুঝাইতে পারছি তোমাদের? আচ্ছা, তো এটাই ছিল। ভালো থেকো সবাই, অনেক শুভকামনা।